আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার বাংলালিংক সিম থেকে দশ জিবি ইন্টারনেট ত্রিশ দিন মেয়াদে একশো টাকায় অফারটি আপনি কিভাবে নেবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু আপনি দশ জিবি ইন্টারনেট তিরিশ দিন মেয়াদে একশো টাকায় কিন্তু অফারটি নিতে পারবেন। তো কিভাবে নেবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এটি নেওয়ার জন্য আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যাবে। তো আপনার ফোনের ডায়াল প্যাডে আসার পর আপনি এখানে স্টার ট্রিপল এইট হ্যাশ, তো এখানে স্টার ট্রিপল এইট হ্যাশ এই কোডটি উঠিয়ে আপনার বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। তো তারপর এখানে আট নাম্বারে আছে দশ জিবি তিরিশ ডে, তো এখানে আপনি আট উঠিয়ে দিয়ে সেন্ড করে দিয়ে এটি আপনি রিপ্লে করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দশ জিবি ফর ত্রিশ ডে অ্যাট একশো টাকা। তো দেখতে পাচ্ছেন একবারের জন্য এই অফারটি নিতে পারবেন। তো এখানে এক নাম্বারে আছে বাই উইথ মেইন ব্যালেন্স, তো এখানে আপনি এক উঠিয়ে দিয়ে সেন্ড করে দিয়ে আপনি এটি রিপ্লে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন your request is being process, please wait for a S M S reply. তো মেসেজের মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি অফারটি পেয়েছেন। তো আমি এখন আপনাদেরকে অফারটি চেক করে দেখিয়ে দিচ্ছি। তো আমার অলরেডি মেসেজটি চলে আসছে। তো আমি দশ জিবি ইন্টারনেট একশো টাকায় তিরিশ দিন মেয়াদে অফারটি আমি পেয়েছি। তো আমি ইন্টারনেট প্যাকটি আপনাদেরকে এখন চেক করে দেখিয়ে দিচ্ছি। তো star five double zero zero five zero zero hash, তো আমি কোডটি এখন ডায়াল করে দিলাম। তো দেখতে পাচ্ছেন you have total দশ জিবি। তো দেখতে পাচ্ছেন আঠাশ দশ দুই হাজার পঁচিশ, তো আজকে হচ্ছে উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ। তো দেখতে পাচ্ছেন এই অফারের মেয়াদ কিন্তু এক মাস। তো আমি কিন্তু এক মাসের জন্য কিন্তু এই অফারটি আমি পেয়েছি। তো এভাবে আপনি বাংলালিংক সিম থেকে কিন্তু এই কোডটি ডায়াল করে কিন্তু আপনি দশ জিবি ইন্টারনেট তিরিশ দিন মেয়াদে একশো টাকায় ইন্টারনেট প্যাকটি কিন্তু আপনি খুব সহজেই নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।